চলে এলো হামজা জামালদের নতুন হোম জার্সি। নতুন এই হোম জার্সির নকশায় কি ফুটিয়ে তোলা হয়েছে, চলুন আমরা শুনে আসি জার্সির ডিজাইনার তাসমিদ আফিয়াত আর্নির কাছে।
তো হোয়াইট জার্সিতে আপনারা আপনারা ডিজাইনে আসলে মানে আমাদের যে হোম জার্সিটা আসলো এটার ওই ডিজাইনের পেছনে আর কি গল্পটা কি, আপনারা কি কি ফুটিয়ে তুলেছেন আপনাদের নকশায়?
জামদানি প্যাটার্নের উপর করা।
জি।
তো এটা অনেকেই হয়তো জানে না। এখানে আপনি যে প্যাটার্নটাতে দেখলে আপনি বুঝতে পারবেন জামদানি প্রথমত আমাদের নিজস্ব ঐতিহ্য একটা প্যাটার্ন। আর এখানে একটা বাঘের ফেস করা হয়েছে, চেহারা। এই বাঘের চেহারার ভেতরে হলো আপনার দোয়েল, তারপর আমাদের ইলিশ মাছ এটাও আছে। তো পুরো একটা সুন্দরবনের যে জায়গাটা আছে, যে একটা পুরো অ্যানিমাল প্ল্যানেটের মতো, যেখানে হলো সব ধরনের পশু পাখি আছে, সেটা দিয়ে আসলে এটা করা। তো একটা বাঘের ফেসের মধ্যে আপনার তিনটা জিনিসই আছে, আর পুরোটা প্যাটার্ন হলো আপনার আহ জামদানি প্যাটার্ন দিয়ে করা।
এটা বললেন শোল্ডারে যে ডিজাইনটা আসলো, পেছনে তো বাংলাদেশের ম্যাপটা রেখেছেন দেখলাম, তার মধ্যে বাংলাদেশ লেখাটা ফুটিয়ে তুলেছেন।
আমি একটা ক্যালিগ্রাফি করেছি, কারণ বাইরের মানুষের জন্য ডেফিনেটলি ম্যাপ সবাই দেয়, আর ম্যাপ মোটামুটি সবাই জানে।
জি।
ক্যালিগ্রাফিটা হলে হয় কি, দেশের জায়গাটা একটু ডিফারেন্ট, মানে আর্টিস্টিক ওয়েতে আসলে প্রেজেন্ট হয়। তো এটার জন্য আমি ম্যাপের ভিতরে আমি আসলে এটা আমি গত এটা আমি আগের হোম জার্সি, আমি এটা অ্যাওয়ে জার্সিতেই করেছি এই ডিজাইনটা এমন।
ফ্যাশন ডিজাইনার তাসমিদ আফিয়াত আর্নির কাছে আমরা শুনছিলাম, আপনারা শুনলেন জার্সিতে ফুটিয়ে তোলা হয়েছে জামদানির প্যাটার্নে রয়্যাল বেঙ্গল টাইগারের ফেস, জাতীয় মাছ ইলিশ, জাতীয় পাখি দোয়েল, সবই ফুটিয়ে তোলা হয়েছে এই জার্সিতে। পেছনে একটি মানচিত্র রাখা হয়েছে, বাংলাদেশের মানচিত্র, সেখানে তিনি কিছুটা কাজ করেছেন, সেটা তিনি বললেনই। আরেকটা বেসিক প্রশ্ন, জার্সির রংটা সাদা হলো কেন? আমরা তো সাধারণত আশা করি কি অ্যাওয়ে জার্সি যদি হয় লাল, তাহলে হোম জার্সিটা হবে সবুজ, যেহেতু আমাদের পতাকার আরেকটি রং। কিন্তু এখন কিন্তু আমরা ডিজাইনের কাছে শুনলাম জাতীয় পতাকা লাল সবুজকেই প্রাধান্য দেওয়া হয় না, সঙ্গে তারা বিভিন্ন দেশের জাতীয় জার্সিতে বা ন্যাশনাল টিমের জার্সিতে কিন্তু অনেক কিছু চলে আসে, অনেক ডিজাইনে অনেক কিছু ফুটিয়ে তোলা হয়। কিন্তু তবুও কেন সাদা এবং লাল, বাংলাদেশ কেন হোম জার্সি সাদা? আসলে চাইলেই কিন্তু কোনো কালারের জার্সি করা সম্ভব নয়, কারণ ফিফার এএফসির গাইডলাইন থাকে। ফিফা বা এএফসির গাইডলাইন ওয়াইজ আপনি দুটি ডার্ক কালার একসঙ্গে করতে পারবেন না, ডিপ রেড, ডিপ গ্রিন, এটা একসঙ্গে করা যাবে না। এই জন্য একটি লাইট কালার বেছে নিতে হয়। এই যে যেমন আন্ডার নাইনটিন টিমটা যেটা সাব চ্যাম্পিয়নশিপ খেলছে, তার হোম জার্সিটা খেয়াল করেছেন, তারা কিন্তু একটা লাইট ব্লু কালার ব্যবহার করছে, খুব সুন্দর লাগছে। তো ঠিক বাংলাদেশ ন্যাশনাল টিমও তাই। দর্শকদের নানা ধরনের কমেন্ট আমরা দেখছি, বিশেষ করে দৌড় যখন কাল হোম জার্সিটা উন্মোচন করলো তাদের ফেসবুক পেজে, আমরা অনেক ধরনের কমেন্ট, মিশ্র প্রতিক্রিয়া। আমি নিজেও একটা জরিপ চালিয়েছিলাম আমার ইউটিউব পোস্টে, সেখানেও দুই ধরনের ভালো লাগার প্রকাশ পেয়েছে। কেউ লালের পক্ষে ভোট দিচ্ছে, আগে যে অ্যাওয়ে জার্সিটা গত মার্চে ভারতের বিপক্ষে হামজারা খেলেছিল যেটি পড়ে, সেটির পক্ষে একটু ভোটটা বেশি, সাদার পক্ষে একটু ভোটটা এই মুহূর্তে কম। আমার ধারণা বাংলাদেশ যখন হামজা, সমিত সোম, ফাহমিদুল, জামাল যারা যখন এই সাদা জার্সিটা পরে ন্যাশনাল স্টেডিয়ামে সিঙ্গাপুরের বিপক্ষে খেলবে, আমার ধারণা মানুষের আরো ভালোবাসাটা বেশি প্রকাশ পাবে। বাংলাদেশের আসলে এই যে জার্সির যে একটা বিপ্লব ঘটে যাচ্ছে, এটা কিন্তু খেয়াল করেছেন? তার আগে আরেকটা ইম্পর্টেন্ট কথা বলে নিই, দাম। দামটা মনে হয় একটু বেশি, চোদ্দশো টাকা। এখন যে দৌড় যে জার্সিটা ছেড়েছে অনলাইনে, আপনারা অনলাইন প্ল্যাটফর্মে পাবেন দৌড়ের ওয়েবসাইটেই। তো দামটা কি একটু আরেকটু নাগালের মধ্যে রাখা যায় কিনা, কারণ আপনারা জানেন গুলিস্তানে সব জার্সির কপি পাওয়া যাবে। তো যে কপি জার্সি পড়াচ্ছে, বাফুফের দেওয়া বা দৌড়ের দেওয়া অরিজিনাল স্পন্সরের ভার্সনটাই মানুষ কিনুক, কিন্তু সেটা হোক আরেকটু সুলভ মূল্যে। এই আলোচনাটা আমরা করেছিলাম বাফুফের কর্মকর্তার কাছে। ফাহাদ করিম, যিনি মার্কেটিং টিমের হেড বা মার্কেটিং টিমের চেয়ারম্যান, বাফুফের ভাইস প্রেসিডেন্ট, তিনি আমাকে বলছিলেন, এর আগেও বলেছেন একাধিকবার, তিনি একটা তারা একটা ফ্যান ভার্সন রাখারও চিন্তা করছেন, মানে মানুষের নাগালের ভেতরে রাখা। এই সেই ফ্যান ভার্সনটার দাম কত হবে সেটি অবশ্য এখনো চূড়ান্ত নয় বা এখনো আমাদেরকে বলা হয়নি। হয়তো মানুষের সুলভ মূল্যেই যাতে কিনতে পারে সেই চেষ্টা তারা করবে, কারণ এটা এই ডিমান্ডটা তাদের কাছে। কিন্তু দৌড়ের কাছে যখন এই প্রস্তাবটা প্রথমে গিয়েছিল, দৌড় আসলে বুঝতে পারেনি, বাফুফের জার্সির যে স্পন্সর তারাও কিন্তু বুঝতে পারেনি যে মানুষের এত আগ্রহ এই জার্সি নিয়ে, এত কৌতূহল তৈরি হবে। সে কারণে তারাও আসলে ফ্যান ভার্সনটা শুরুতে চিন্তা করেনি, তবে তারাও এখন চিন্তা করতে শুরু করেছে, যেহেতু হ্যাভি ডিমান্ড, বিপুল ডিমান্ড এই জার্সিটাকে ঘিরে। তো ফ্যান ভার্সনটা আসবে এবং দৌড় কিন্তু এই স্পন্সর কিন্তু এক থেকে দেড় কোটি টাকার বছরে জার্সি সরবরাহ করে থাকে বাফুফেকে। বাফুফের যে টিমগুলো খেলে, অনেক টিম কিন্তু খেলে, শুধু ন্যাশনাল টিমই নয়, বিভিন্ন এজ লেভেলের টিমগুলো খেলে থাকে, সবাইকে জার্সি সরবরাহ করে থাকবে। একই সঙ্গে তাদের লভ্যাংশের একটা পোর্শন বা একটা অনুপাত বাফুফেকে তারা দেয় দিবে। বছরে প্রায় আমি যেটা বললাম এক দেড় এক দেড় কোটি টাকা জার্সি লাগে, এটা বাফুফে আমাকে জানিয়েছেন। এবং বিভিন্ন রেজাল্ট ন্যাশনাল টিম খেলতে গেছে বা কোনো একটা টিম খেলতে গেছে বাইরে, ছয় সেট জার্সি দিতে হয় তাদেরকে, কারণ হোম অ্যান্ড অ্যাওয়ে ভিত্তিতে জার্সি এবং প্লেয়ার এডিশন জার্সিটা আপনারা জানেন আরেকটু বেটার হয়, তাদের আরো বেটার ফেব্রিক্সের জার্সিটা থাকে, সেটা আরেকটু এক্সপেন্সিভও হয়। শুধু তাই নয়, সেই জার্সির সঙ্গে ট্রাভেল জার্সি থাকে, কোচিং স্টাফদের জার্সি থাকে, ফলে জার্সি অনেক ধরনের জার্সি বাফুফের বছরে লাগে। তাই যে বিপুল ব্যয়, এটি আগে বাফুফের পকেট থেকে যেত, আর এখন তারা পৃষ্ঠপোষক থেকে এটা পাচ্ছে। এই যে পেশাদারির উন্নয়ন, ফুটবলের যে আশা তৈরি হয়েছে সেটাকে ঘিরে যে পেশাদারিত্ব বা এই যে পৃষ্ঠপোষকদের পাচ্ছে বাফুফে, এটা কিন্তু একটা গুড সাইন। জার্সিটা আপনারা দৌড়ের ওয়েবসাইটও পেয়ে যাবেন। আমার মনে হয় গুলিস্তানের যে কপি ভার্সন সেটা কেনাচ্ছে, আমার মনে হয় স্পন্সররা যদি আরেকটু সুলভ মূল্যে দর্শকদের দিয়ে দেয় জার্সিটা, তাহলে আমার মনে হয় দর্শকরা আরো বেশি খুশি হবে। এবং সবার গায়ে যখন হোম জার্সিটা পরে মানুষ ন্যাশনাল স্টেডিয়ামে দশজন আসবে, পুরো গ্যালারিটা মনে হবে একটা সাদা একটা শ্বেত শুভ্র একটা ঢেউ উঠবে, ফুটবলের ঢেউ।